রাজশাহী মহানগরীতে হঠাৎ করে বেড়েছে বৈদ্যুতিক তার চুরির ঘটনা। গত কয়েক মাস থেকেই বিভিন্ন ওয়ার্ডে রাতের আধারে বাসা বাড়ি সরবরাহ লাইনের বৈদ্যুতিক তার চুরির ঘটনা ঘটেছে। নগরীর অভিজাত বলে পরিচিত আবাসিক এলাকাগুলোতে এই উপদ্রব বেশি। পুলিশ বলছে, নগরী জুড়ে সিসি ক্যামেরা নষ্ট হওয়ার সুযোগে চোরেরা এই কাজ করছে। তাই টহল টিম বাড়িয়ে দ্রুত জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে।
চালচলনে বেপরোয়া ভঙ্গি, ভয়ডর ছাড়াই দিব্যি চুরি করে নিয়ে যাচ্ছে বৈদ্যুতিক তার। চুরির এই দৃশ্য রাজশাহী মহানগরীর উপশহর আবাসিক এলাকার একটি বাসার সিসিটিভি ফুটেজ থেকে নেয়া। ওই বাসার বিদ্যুতের তার চুরি হয়ে গেছে অতি সম্প্রতি। রাজশাহীর অভিজাত বলে পরিচিত উপশহর আবাসিক এলাকায় প্রতিটি বাড়িতে এখন প্রতি রাতে ঘটছে এই চুরির ঘটনা। রাত নামলেই হঠাৎ করেই বিদ্যুৎ চলে যাচ্ছে। বাসা থেকে বের হলে বোঝা যাচ্ছে বাসার সংযোগের তার কেটে নিয়ে গেছে চোর।
ইলেকট্রিক পোল থেকে বাসার যে কানেকশানের তার, সেই তারগুলো রেগুলার চুরি হচ্ছে। আজের বাড়ি, কালোর বাড়ি, পরশু অমুকজনের বাড়ি।
আমার পাশের বাড়ি, দুই পাশের বাড়ি, এই সামনে সাংবাদিকের বাড়ি, সব চুরি হয়ে গেছে।
উপশহর ছাড়াও নগরীর বিভিন্ন আবাসিক এলাকায় একই ধরনের অভিযোগ পাওয়া গেছে। দিন দিন চুরির সংখ্যা বাড়ছে, চোরের দলও বেপরোয়া হয়ে উঠেছে।
রাত সাড়ে দশটার দিকে আমরা দেখেছি কারেন্ট চলে যায়। তারপরে জানতে পারি যে সিসি ক্যামেরা দেখে জানতে পারি যে চোর এসেছিল।
আমরা বুঝতেই পারিনি রাত্রেবেলা, একদম আমাদের মিটারের কাছ থেকে শুরু করে পোল পর্যন্ত পুরোটা কেটে নিয়ে চলে গেছে।
পুলিশ বলছে, গত বছরও নগরী জুড়ে সাড়ে চারশো সিসিটিভি ক্যামেরা ছিল। এগুলোর বেশিরভাগই নষ্ট ও চুরি হওয়ায় চোর এখন সুযোগ পেয়েছে। তাই সকল থানায় টহল টিম বাড়িয়ে দ্রুত জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে আর এমপি।
লিখিত অভিযোগ আসে থানাতে, সংশ্লিষ্ট থানাতে, অবশ্যই সেটা তদন্ত করে আমাদের ম্যানুয়ালি হোক বা যদি পার্সোনাল কোনো সিসিটিভি ভিডিও ফুটেজ থেকে নিয়ে সেগুলো সংগ্রহ করে তাদেরকে শনাক্তকরণ এবং আইনের আওতায় আনতে হয়, অবশ্যই আমরা সেই কাজগুলো করব।
Tarek Mahmud, Jamuna news, Rajshahi.